আসসালামু আলাইকুম, আমি yasin, yasin vlogের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যাচ্ছি ঐতিহাসিক মুজিবনগর। তো আপনারা দেখছেন আমরা চুয়াডাঙ্গা হয়ে দর্শনা হয়ে তারপরে মুজিবনগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন কারবাইডাঙ্গা ছাড়িয়ে আমরা আটকবরে চলে আসছি। তো আটকবরটা দেখুন আপনারা, যে এই যে মানে মুজিবনগরে গেলে যাওয়ার পথে আটকবর বাদে সবাই আটকবর একটু নামে, কারণ আটকবর এমন একটা স্মৃতিসৌধ যা আপনাদের অনেক শিক্ষণীয় বিষয়গুলো এখানে আছে। কারণ পাকিস্তানি বাহিনীরা এই আটজনকে এক জায়গায় কবর দিয়েছিল। এটা এখন এখানে স্মৃতিসৌধ হিসাবে সুন্দর করে তুলে ধরা হয়েছে। এখানে আসলে অনেক কিছু শিখতে পারবেন আপনারা। দেখুন এখানে প্রতিনিয়ত এখানে প্রচুর মানুষ আসে এবং বিভিন্ন ছবি ওঠে। হ্যাঁ, এদিকে চারটা, এদিকে চারটা, মাঝে একটা সৌন্দর্য একটা স্মৃতিসৌধ। হ্যাঁ, আপনাদের মন কেড়ে নেবে। অবশ্যই আসবেন যদি মুজিবনগর আসেন তো, কারণ রাস্তার মাঝেই এটা পড়বে। দেখুন এখানে এই যে এখানে ছবি উঠতেছে, আর এখানে একটা ছবি তো ওঠার মতন জায়গা। হ্যাঁ, তো আমরা এখানে কিছু না হলেও বিশ মিনিট এখানে আমরা অবস্থান নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা চলে যাব মুজিবনগরের উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। চলুন দেখা যাক।
অবশেষে আমরা আটকবর হয়ে মুজিবনগরে পৌঁছে গেলাম। এই দেখুন মুজিবনগরের কিছু অংশ আমরা দেখাচ্ছি।
এর এরিয়াটা অনেক বড়। দেখুন ওই যে গাছ গাছালি, এগুলো সব মুজিবনগরের ভিতরে। চারিদিকে এমন গাছগাছালি, মাঝখানে মাঝখানে মুজিবনগরের যে একটা আকৃতি সেটা তুলে ধরা হয়েছে। হ্যাঁ, এই পরিবেশটা অনেক সুন্দর, আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা কেমন। চারিকোল মাঠ, আর এক সাইডে গাছ, আর এক সাইডে ইন্ডিয়া, মাঝখানে অবস্থিত রয়েছে এই আকৃতিটা। দেখুন, এটা বাংলাদেশের একটা ম্যাপ তৈরি করা।
এটি বাংলাদেশে আর কোথাও নেই, এক মুজিবনগরেই এটা অবশিষ্ট রয়েছে। কারণ এই ম্যাপটা কিছু না হলেও প্রায় দশ থেকে পনেরো বিঘা জমির উপরে এই ম্যাপটি আঁকানো হয়েছে। তো আপনারা আসলে এটা অনেক উপভোগ করতে পারবেন। হ্যাঁ, এ দেখুন এখানে আমরা আজকে সকালবেলা এসেছি, যার কারণে মানুষ খুব একটা আসেনি। তারপরও যে কয়টা, দেখুন একেবারে ফাঁকা, এটা ফাঁকা থাকে না। তো আজকে সবার যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওগুলো উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।